বাদশাহ শাহরিয়ারকে তার বেগম শেহেরজাদ প্রতি রাতে একটি করে মোট এক হাজার একটি গল্প শুনিয়েছিলেন, যা আরব্য রজনীর গল্প নামে পরিচিত। যদি শেহেরজাদ প্রতি রাতে একটি করে গল্প না শুনে k-তম রাতে G C D, G C D of k comma one zero ওয়ানটি গল্প শোনাতেন, তাহলে এক হাজার একটি গল্পের এক হাজার একটি রজনীর সবগুলো গল্প মিলিয়ে মোট কতগুলো গল্প হতো? এখানে G C D of k comma one zero one হলো k ও একশো এক এর গসাগু, অর্থাৎ k-তম রাতে সে G C D of k comma one zero ওয়ানটি গল্প শোনাবে, অন্যান্য রাতে সে একটা করে গল্প শোনাবে। অর্থাৎ G C D of k comma one zero one এর ভিত্তিতে প্রতি রাতে গল্পের সংখ্যা নির্ধারিত হয়। এক্ষেত্রে খেয়াল করো k এর ভ্যালু কি কি হতে পারে, অনেক কিছু হতে পারে। ওয়ান জিরো ওয়ান এটা একটা prime number, one zero one এটা একটা প্রাইম নাম্বার কিংবা একটা মৌলিক সংখ্যা। তাই k এর ভ্যালু যদি ওয়ান জিরো ওয়ান এর মাল্টিপলস হয় ওয়ান জিরো ওয়ান অথবা যদি ওয়ান জিরো ওয়ান এর গুণিতক হয়, তখন G C D of k comma one zero one এটা কি হবে? ওয়ান জিরো ওয়ান হবে। এখানে k এর ভ্যালু ওয়ান জিরো ওয়ান হতে পারে, তারপর টু জিরো টু হতে পারে, থ্রি জিরো থ্রি হতে পারে, এক্সেট্রা অনেক কিছু হতে পারে, মানে ওয়ান জিরো ওয়ানের গুণিতক। অর্থাৎ এই কন্ডিশনে k এর ভ্যালু ওয়ান জিরো ওয়ানের গুণিতক ধরে নিলাম, তখন G C D of k comma one zero one হবে ওয়ান জিরো ওয়ান, কারণ যেহেতু ওয়ান জিরো ওয়ান একটা প্রাইম নাম্বার। বাট যদি k এর ভ্যালু ওয়ান জিরো ওয়ান এর গুণিতক না হয়, k এর মান ওয়ান জিরো ওয়ানের গুণিতক বাদে যদি অন্য যে কোনো সংখ্যা হয়, তখন G C D of k comma one zero one এর ভ্যালু কী হবে? ওয়ান হবে, কারণ তখন এই দুটো সংখ্যার মধ্যে কোনো কমন ফ্যাক্টরস থাকবে না, মানে ওয়ান ছাড়া আর অন্য কোনো কমন ফ্যাক্টরস থাকবে না। যেমন k এর ভ্যালু যদি পঞ্চাশ হয়, পঞ্চাশ আর ওয়ান জিরো ওয়ান এর জিসিডি হচ্ছে ওয়ান, কারণ এদের মধ্যে কোনো কমন ফ্যাক্টরস নেই ওয়ান ছাড়া। ওকে, এখন দেখব এক হাজার এক এ রাত, এই সংখ্যাকে এখন কি করব, একশো এক এটাতে ভাগ দেব।
কিংবা ভাগ দেওয়ারও দরকার নেই, জাস্ট কী করতে হবে, ওয়ান থেকে ওয়ান জিরো জিরো ওয়ান এর মধ্যে কি করব, একশো এক এর গুণিতকগুলো বের করব। এর গুণিতকগুলো কি কি? ওয়ান জিরো ওয়ান, এরপর হচ্ছে টু জিরো টু, এরপর থ্রি জিরো থ্রি, এরপর four zero four, five zero five, six zero six, seven zero seven, eight zero eight, nine zero nine, এরপর কি ওয়ান জিরো ওয়ান জিরো। খেয়াল করো এই সংখ্যাটা কিন্তু এক হাজার এক থেকে বড়, তাই এক হাজার এক পর্যন্ত একশো একের গুণিতক কি নয়শো নয় এই পর্যন্ত আসে। এটা আসে না, কারণ এই সংখ্যাটা কি এক হাজার এক থেকে বড়। অতএব এরকম নয়টা রাত আছে যেখানে প্রতি রাতে একশো একটা করে গল্প শোনানো হবে। অর্থাৎ এক হাজার একটা রাতের মধ্যে নয়টা রাত আছে যেখানে প্রতি রাতে একশো একটা করে গল্প শোনানো হবে। বাকি যে রাত থাকে one zero zero one minus nine সমান সমান, আচ্ছা এক হাজার মাইনাস নয় এটা কত আসে? এক হাজার মাইনাস নয় সমান সমান আসে নাইন নাইন ওয়ান, এরপর কী করবো প্লাস ওয়ান করবো, নাইন নাইন টু। তার মানে নয়শো বিরানব্বইটা এরকম রাত আছে যেখানে প্রতি রাতে একটা করে গল্প শোনানো হয়। তাহলে মোট কয়টা গল্প শোনানো হলো এক হাজার একটা রাত পর্যন্ত? নয়শো বিরানব্বইটা রাত এমন যেখানে প্রতি রাতে একটা করে গল্প শোনানো হয়। তাহলে এক্ষেত্রে মোট গল্প কটা? নয়শো বিরানব্বই গুণ এক প্লাস নয়টা রাত এমন আছে যেখানে প্রতি রাতে কি একশো একটা করে গল্প শোনানো হয়। তাহলে সেই নয়টা রাতে মোট গল্পের সংখ্যা কটা? নয় গুণ একশো এক। তাহলে এক থেকে শুরু করে এক হাজার এক রাত পর্যন্ত মোট গল্পের সংখ্যা কয়টা? এটা। এখানে এটাকে ক্যালকুলেট করি, নয়শো বিরানব্বই গুণ এক প্লাস নয় গুণ একশো এক সমান সমান হচ্ছে উনিশশো এক। অতএব এক হাজার একটি রজনীর সবগুলো গল্প মিলিয়ে মোট উনিশশো একটি গল্প হতো। এটাই হচ্ছে অ্যান্সার।